এই কবরের সিস্টেম কোথার থেকে আসলো? আজকে আমরা মানুষ, আমরা দুনিয়াতে এসেছি, মানুষকে কবর দিতে হবে, কিভাবে দিতে হবে, এটা কিভাবে আসলো আমরা অনেকে জানি না। আসেন, এই পৃথিবীর সর্বপ্রথম মানবের নাম কি? আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, দুইজন দুনিয়াতে এসেছেন। সে সময় কোনো মানুষ ছিল না, দুইজন ব্যক্তি, একটা আমাদের বাবা আদম আর একটা আমাদের মা হাওয়া। এই দুইজনে দুনিয়াতে আসলেন। আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন বংশ বিস্তার করার জন্য তাদের গর্ভে সন্তান দান করলেন, দুইটা করে সন্তান। জোরে বলেন কয়টা? দুইটা। অর্থাৎ এবৎসর যদি সন্তান হয় তাহলে একটা ছেলে আর একটা মেয়ে, পরের বৎসরে একটা ছেলে একটা মেয়ে। এবৎসরের ছেলে পরের বৎসরের যে মেয়ে হবে ওই মেয়ের সাথে বিবাহ বন্ধন করে দেওয়া হতো, অর্থাৎ আপন ভাই বোনে বিবাহ, এটা শরীয়ত সম্মত ছিল। আর এ বৎসরের যে মেয়ে হবে পরের বৎসরের ছেলে, এইরকম করে বিবাহ বন্ধন দেওয়া হতো। তো এখন সিস্টেম অনুযায়ী দুই ভাই, একজনের নাম হাবিল আর একজনের নাম কাবিল, আর বোন ছিল একজন আকলিমা আর একজন হলো জামিলা, এই দুইটা বোন ছিল। তো এখন হাবিলের যে মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কথা, কিন্তু কাবিল এটা মানে না। কাবিল বলে না, আমি ওই মেয়েটাকে বিবাহ করব। এই নিয়ে ভাই ভাইয়ের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেল। বিচার চলে গেল বাবার কাছে। বাবাকে গিয়ে বলেন, বাবা আমি ওই মেয়েকে বিয়ে করতে চাই। বলে না, এটা তো তোমার ভাগে পড়ে না, বন্টনে পড়ে না, এটা তোমার ওই ভাই করবে। কে করবে? হাবিল করবে। কাবিল জিজ্ঞাসা করলে আমি বিয়ে করব। বললেন না, এটা হাবিলের জন্য আর তোমার জন্য এইটা। কাবিলের জন্য যে মেয়েটা ছিল সেই মেয়েটা একটু দেখতে অসুন্দর ছিল। আমার প্রিয় বন্ধুগণ, পৃথিবীর সর্বপ্রথম দ্বন্দ্ব শুরু হয়েছে নারী কেন্দ্রিক। আপনি দেখবেন আজও আমাদের সমাজে, পরিবারে, আমাদের রাষ্ট্রে যত ঝগড়ার মূল, সকল মূলে মহিলা। কথা বলেন। এইবার হাবিল যখন বাবাকে বললেন, বাবা আমি আমার ওই বোনকে বিবাহ করতে চাই। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, তোমার ভাগে ওইটা পরে, তুমি ওইটা করবা। কাবিল যখন মানতে নারাজ, এ কথাটা বলার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার বললেন, ঠিক আছে, আমি একটা নিয়ম তোমাদেরকে করে দেই। পৃথিবীর শুরুতে কিভাবে কবরটা আসলো এটা বোঝানোর জন্য বলতেছি। এইবার বললেন, সিস্টেমটা হলো এই, রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
আল্লাহ বললেন, তোমরা দুইজনেই কুরবানি করো, কুরবানি করার পরে যার কুরবানি কবুল হয়ে যাবে, যারটা আল্লাহ কবুল করে নেবেন সে এই জামিলাকে বিবাহ করতে পারবে, আর যারটা কবুল হবে না সে আকলিমাকে বিবাহ করবে। এইভাবে যখন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্তানদেরকে মীমাংসা করলেন, এইবার দুইজনে চলে গেলেন কুরবানি করার জন্য মিনা প্রান্তরে। মিনাতে যাওয়ার পরে সে সময়কার কুরবানির নিয়ম হলো উৎকৃষ্ট ভালো জিনিস যেটা আছে ওইটা ওই পাহাড়ের চূড়ার উপরে রেখে আসতে হবে। যারটা আল্লাহ কবুল করবেন, আসমান থেকে আগুনের ঝলক এসে ওইটা পুরে ছারখার হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে। আর যারটা কবুল হবে না তার জিনিসটা ওইভাবেই থাকবে। আমার ভাইয়েরা, হাবিল যেহেতু আল্লাহওয়ালা ছিলেন, নেককার বান্দা ছিলেন, এজন্য হাবিল সর্বোৎকৃষ্ট যে জিনিস আছে সেইটা সে পাহাড়ের চূড়ায় রেখে আসলেন। আর কাবিল ছিলেন দুষ্ট প্রকৃতির, যার কারণে যেই জিনিসটা অচল চলবে না ওই জিনিসটা পাহাড়ের চূড়ায় রেখে আসলেন। এইবার হাবিলেরটা আল্লাহ কবুল করলেন, কাবিলেরটা কবুল করলেন না, সমাধান হয়ে গেল। এবার হাবিল ওই জামিলাকে বিবাহ করবে, মীমাংসা হয়ে গেছে। অবশেষে এইবার কাবিল এইটাও মানতে নারাজ, বললেন না, আমাকে ওই মেয়েটাকেই বিবাহ করা লাগবে। এরপর হাবিল বললেন, ভাই দেখো, আল্লাহ তো তোমারটা কবুল করে নাই, আল্লাহ তোমারটা কবুল করে নাই, আগামী বছর তুমি চেষ্টা করো, তোমারটা আল্লাহ হয়তো কবুল করতে পারবে বা কবুল করে নিবে, কিন্তু এবছর করে নাই, তুমি মন খারাপ করিও না। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এইবার কাবিল বললেন, ভাই না, আমি মানতে পারবো না, আমি তোমাকে হত্যা করতে চাই, আমি তোমাকে হত্যা করতে চাই। এইবার ভাই বললেন, তুমি যদি আমাকে হত্যা করতে চাও, আমি আমার হাত কিন্তু তোমার দিকে প্রসারিত করব না, তার মানে আমি তোমাকে হত্যা করতে চাই না। তবে তুমি মনে রাখো, যারা মুত্তাকি হয় তাদের দান, তাদের ফায়সালা, তাদের কুরবানি আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ কন। আমার ভাইয়েরা, এইবার কাবিল মানতে নারাজ, ভাই হয়ে আপন ভাইকে হত্যা করলেন। এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম হত্যা হয়ে সংগঠিত হয়েছে হাবিল আর কাবিলের ভিতরে, অর্থাৎ ভাই ভাইকে হত্যা করেছে। আজও আমার বাংলাদেশের জমিনে দেখবেন এমন ভাই আছে, ছোট ভাই বড় ভাইকে হত্যা করে, শুধুমাত্র টাকা পয়সার জন্য, বাবার সম্পত্তির জন্য ভাই হয়ে আপন ভাইকে হত্যা করে। আমার প্রিয় বন্ধুগণ, আবার এই যে গত কয়েকদিন আগেকার ঘটনা, দুপচাঁচিয়ার জমিনে আমরা সবাই দেখেছি, একটা নিউজ সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে, আপন নিজের কলিজার টুকরা সন্তান মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে।
আমরা কোনোদিন ভাবতে পারি না এ ধরনের ঘটনা দেখতে হবে। অবশেষে আবার সত্যটা প্রমাণ হয়ে গেল, সন্তান মাকে মারে নাই, মেরেছে ভাড়াটিয়ার কয়েকজন মহিলা আর ছেলেরা। এজন্য আমার ভাইয়েরা, আজ আমাদের বাংলাদেশে যে চুরি ডাকাতিগুলো শুরু হয়ে গেছে, আমরা বলতে চাই বর্তমান বাংলাদেশ সরকার প্রধান হয়ে যারা বসে আছেন তাদেরকে বলতে চাই, আপনারা জনগণের সেবার জন্য বসেছেন উপদেষ্টা মণ্ডলী হয়ে, যদি সেবা করতে না পারেন তাহলে অসেরে আপনাদেরকে পদত্যাগ করা লাগবে। সেবা করতে না পারলে আপনাদের পদ ছেড়ে দেন। আর প্রশাসনদেরকে আমরা বলতে চাই, এতদিন পর্যন্ত স্বৈরা শাসকের বন্ধু হয়ে আপনারা কাজ করেছেন, আপনারা কোনো সুন্দর সেবা দিতে পারেন নাই। এখন স্বৈরা শাসক ওই জালিমের বাচ্চারা বিদায় নিয়েছে, আপনারা ভালো হয়ে যান। জনগণের জান এবং মালের নিরাপত্তা দেওয়ার জন্য যা করা দরকার আপনারা করুন। কথা বলেন না কেন? অবশ্যই আপনাদেরকে করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা প্রশাসনে আছে, অনেক প্রশাসনের ভিতরে এখনো ঘাপটি মারে ওই জালিমের বাচ্চাদের দোসররা বসে আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তো আমরা স্বাধীন করে এ পর্যন্ত আসি নাই। সুতরাং আমরা বলতে চাই বৈষম্যহীন বাংলাদেশ আমরা গড়তে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। ভাই হয়ে ভাইকে হত্যা করলেন, হত্যা করার পরে এখন চিন্তা করলেন, আমি তো পাপী হয়ে গেলাম, পাপিষ্ঠ হয়ে গেলাম, আমি আমার ভাইকে হত্যা করলাম, এখন ভাই তো মারা গেল, আমি কি করব কি করব। একদিন পার হয়ে যায়, দুই দিন পার হয়ে যায়, তিন দিন পার হয়ে যায়, কোনো কিছু খুঁজে পায় না। এক পর্যায়ে রব্বুল আলামিন আসমান থেকে দুইটা কাক পাঠায় দিলেন। এই কাক, একটা কাক আরেকটা কাককে হত্যা করলেন। হত্যা করার পরে আমার ভাইরা, যে হত্যা করেছে সে আবার ওইটাকে মাটির ভিতরে কবর দেওয়ার জন্য পা দ্বারা মাটিগুলো সরায় নিলেন। এই দৃশ্যটা কাবিলের চোখের সামনে ঘটানো হলো। কাককে যখন কবরস্থ করা হলো, কাবিল তখন চিন্তা করলেন, হায় হায়, একটা কাকের মাথার ভিতরে এত বুদ্ধি আছে, আর আমি মানুষ হয়ে আমার মাথার ভিতরে কোনো জ্ঞান নাই, কোনো বুদ্ধি নাই। তার মানে বোঝা গেল ওই কাক যেভাবে মাটির ভিতরে রাখলেন, আমাকেও সেইভাবে মাটির ভিতরে আমার ভাইটাকে রাখা হবে। এইবার ওই মৃত ভাইকে মাটি খুঁড়ে বালি খুঁড়ে ওই কবরস্থ করলেন, একেবারে বালির নিচে তাকে চাপায় দিলেন। সেই দিন থেকে এখন পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত যারা মানুষ মারা যাবে তাদেরকে কবরস্থ করা হবে সেই নিয়মে।